ফুটবলের মহাবিশ্বে যেখানে লক্ষ লক্ষ ভক্তের হৃদয় একই ছন্দে স্পন্দিত হয়, সেখানে বিশ্বকাপের ট্রফিটি যেন এক পবিত্র গ্রেইল। এই জাদুকরী ট্রফিটি উঁচিয়ে ধরার সৌভাগ্য এখন পর্যন্ত মাত্র আটটি দেশের হয়েছে। তাদের গল্পগুলো শুধু জয়ের নয়, স্বপ্ন, সংগ্রাম আর গৌরবের এক মহাকাব্য। এই গল্পের শুরুটা উনিশ এরপর আসে ফুটবলের রাজা হিসেবে খ্যাত ব্রাজিলের কথা। উনিশশো আটান্ন সালে তারা প্রথমবার বিশ্বকাপ জেতে এবং তারপর যেন তারা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। পেলে, গারিঞ্চা, রোনাল্ডোর মতো কিংবদন্তিদের হাত ধরে ব্রাজিল এ পর্যন্ত সর্বমোট পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ফুটবলের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। ব্রাজিল কোন কোন সালে বিশ্বকাপ ট্রফি জিতেছে? উনিশশো আটান্ন সালে ব্রাজিল প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি জেতে, এরপর উনিশশো বাষট্টি সালে, এরপর উনিশশো সত্তর সালে, এরপর উনিশশো চুরানব্বই সালে এবং সর্বশেষ দু হাজার দুই সালে ব্রাজিল বিশ্বকাপ ট্রফি জিতেছিল। ব্রাজিলের খেলা মানেই যেন সাম্বা নৃত্যের ছন্দে ফুটবলের এক মহাকাব্য।